আমরা এখন আছি আমাদের দোতলা টং বা মাছা, এক এলাকাতে এক নাম এটা। এটার মধ্যে ফুলাফান করছে এটা কি প্রথম আছেন খালি একটুক যেটা আছেন আমরা লেভেলে যারা মানে আমরা ব্যাচের এরা মিলা বানাইছেন। এখন এটা বানাইছে দোতলা, উপরে একটা নিচার একটা। এই খোলা ময়দান গ্রামের এটা হচ্ছে সবচেয়ে মজার একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। বিকালবেলা ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া, এমন পরিবেশে আমরা আছি। এনে বাতাস খাইতাম। আর দুইটা আছেন, দুইটা গেছে গা, দুইটা গেছে গা গাং পার। ওই যে ওইটা হচ্ছে গাং দেখা যাইতেছে, ওই যে একটু দেখা যায় ফুলাফান ফুটবল খেলতেছে। আমরা এখন আছি এই মাছার মধ্যে, মাছা টং যেটাই কয়। এখান হচ্ছে ভাঙা রাস্তা, খুবই বিলাল ভাই।
বাঙ্গাসুরা ব্লগ।
হ্যাঁ আল্লাহ ক, তুই ক টঙ্গের বিষয়ে।
কি কমু, মানসিক শান্তি পাওয়ার একমাত্র জায়গা হচ্ছে এই টং।
আর
আর কি কমু, আমি মনে করি যে সকল পোলা পাইন এই বিকালবেলা এই মাইয়া দেখতে জায়গা, তাদেরকে সাজেস্ট করবো তোমরা এসে আমাদের সাথে টঙ্গে বসে থাকো, হারাম থেকে মুক্তি পাইবা, পাশাপাশি একটু নদীর সতেজ বাতাস পাইবা। এটুকুই বলতে চাই তাদেরকে।
আর ক,
আর কি কমু,
এমনি দিয়ে মুখ খুললে আর বন্ধ হয় না, ওখানে কস নাই রে অত্যারি।
আমি যা কইছি এটি যদি শুনে তে পরবর্তীতে আবার কমু।
হ্যাঁ
আজকের জন্য এটুকুই সমাপ্ত।
এই হইলো আমাদের দোতলা টং। উপরে উড়ি মোবাইলে উঠতার আমি
উঠতে বেশি কি
পড়লে শেষ 40।
ভিডিও কোন আছে স্ট্যান্ড দাও মোবাইলটা, ভিডিও কোন আছে সুন্দর করে স্ট্যান্ড দাও, সে ভিডিও দিই।
মারি এই হইল দোতলা, খুবই লড়ে কিন্তু ওই যে এখানে একটা সাপোর্ট থাকলে আর ললো নইলে এদিক দিয়ে এই গাছের মধ্যে দেওয়া আছে, এজন্য একটু স্ট্রং। লড়ে কিন্তু পড়তো না, খুবই ভালো সাপোর্ট দেওয়া। এই যে হ্যাঁ পড়তো না জানি, কিন্তু ভয় করে যদি খালি কাইতে পড়ে জায়গা, এজন্য। হ্যাঁ হইছে নিচে একতলা, আমি আছি দোতলা, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, আর নিচেরটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। মারি লোয়া উঠে বসে রে।
হ্যাঁ
কই যাও,
ভাই কি পেলাম নাকি?
লোয়া উঠে বসে। ওই যে বাঁশের যে লোয়াটি আছে না, এটি উঠে পড়ছে, পা তলে পড়ছিন, পা তলে পড়ছিন।
হ্যাঁ মা তো লড়ে যে নিচেলাম
উঠে এনে বাতাস বেশি। আহ
উপরে বয়া সুবিধা না রে,
আরে আর কি সুবিধা না বেটা, তুই এই কোনাত বস, গাছের কোনাত বস, আয় হেন।
উপরে বইতে না বেড়া
আরে আ তুই কেডা গেছে মনে এই যে এমনে নিচে ঠ্যাং ঝুলায় পরে বইবি, এই যে এমনি বইয়া পরে দেখ, এমনি বইয়া পরে এই যে ঠ্যাং ঝুলাইবি আর বইয়া থাকবি।
যদি পড়ি আনতে নাকি জুতা সারা উড়া রে, উড়া যদি কামে জায়গা
কি সুন্দর মনোরম, ফারাই ফাও ইয়া লাগতেছে,
এই গাছ ভাঙ্গে পড়ি গো।
পড়তে না পড়তে না।
এই বাসটা এইদিকে দেওয়ার দরকার ছিল, এনে বাস দিলে সেটাতে বইলে অসুবিধা।
এটা এলাকার ফুলাফান নই।
ইঞ্জিনিয়ারিং এ তানে পাশ করার আগে এন বিল্ডিং করে লাগছে, যেই কারণে এটা এমন নড়চড় না।
কোন বাস এটা?
এটা এনে নিচে বা সমান দেওয়ার দরকার ছিল, এই লাগে এটা বইলে এমনি বলে লাগে না, কিন্তু ঘুরে বলে ঠিকই লাগে।
এই বাসটাই যেখানে দেওয়া ধরার আছেন,
হ্যাঁ, কারণ এটা উঁচা দেখেন, এটা একটা প্রোটেক্টিভ হিসেবে কাজ করলো। এলে
মাঝখানে হচ্ছে ইয়াডি সমান, এই বাসটা এই সাইডে, এই দুটো লেবার এই সাইডে। সামনে খোলা মাঠ, রাস্তা, পিছনে খোলা মাঠ।
একটা জিনিস দেখে দেখ, আমার ভিডিও এনে ফোকাস করে না, এই যে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর করে অটোমেটিক ব্লার হয় না?
আমার এই দেখে, আমারটা দেখ
কত এক্স?
2.5, এটা তো ইয়া বেশি না।
6 6 দিলে ব্যাকগ্রাউন্ড আরো সুন্দর হয়। হ্যাঁ ইচ্ছা ভিডিও করি তো এনে বাইরে করে লাগবে।
ঠান্ডা বাতাস ভালোই লাগতেছে, বাতাস এই লড়বো। এটা ফোকাস কর, এটা ফোকাস কর না, এটা ফোকাস কর না, এটা ফোকাস করা
এটা তো ফোকাস করা না, কোনটা করা হইলে না। আচ্ছা যাক, কয়েক সেকেন্ড দেখি কোনটা ফোকাস করা। আর এইটা না, এটা ফোকাস করলে দেখি আর কম ধরে যায়,
ইয়া ধরে না।
অন্ধকার দেওয়া যায়।
হ্যাঁ, এটা একদম কাছে যায় লাগি
এক্সট্রা এই যে বাইরে দিতে না, তাই লিগে এই যে আমারটা ফোকাস করছে কোনো দিই, এই যে এটা ফোকাস করছে, এই যে নিচেরটা, হ্যাঁ এইটা দিলে আর এই যে এই দিলে অন্ধকারে, এটা একটু বাইরেতে হ্যাঁ না ইয়ে করে বেশি
হেডালা নিচেরটা অন্ধকারে আছে। এদিকে হেটা ধরতে দেই কেমন হয়
লাগে, আইএসও বাড়ে, আইএসও বাড়লে পরে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর হয়।
দেখি, ব্লার হয়, এটার মধ্যে ব্লার কম ধরে,
720-এ করলে 240 FPS video slow মোশনে।
স্লো মোশন বেশি ইয়া করে না, প্রায়োরিটি বেশি দেয়।
হ্যাঁ এই দেখেন, এই যে গেলে এখানে এই যে তারা স্লো মোশনে গেলে 240 FPS। আমি এটা খেয়ে সেদিন দেখলাম হঠাৎ করে স্লো মোশনে ঢুকছি, জানি স্লো মো 1080p 120 FPS, 1080p 120 FPS, 720p 240 FPS। আরে ভাই সাহেব, এটা দিয়ে সুন্দর হইব 1080p, হ্যাঁ 120 FPS slow motion video করলে,
120 অনেক কিছু।
স্লো মোশন কি ভিডিও করা। ওরে এটা ভিডিও তো একদম ফাতাল উড়বে, এটা তো সুন্দর দেখা যাবে না। 3x
একটু ভিডিও কর দেখ কোনটা সুন্দর হয়।
বাতাস হইতো না, ইয়া ইয়া হইলে মুভ করলে পরে সুন্দর হইলে, ঠিক না? তাহলে এর মধ্যে লটটা।